সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 9 ডিসেম্বর 2024 রোজ সোমবার। আমরা বর্তমান অবস্থান করছি আনিফা ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে অবস্থিত। দর্শক, এখানে কিন্তু খুবই উন্নত জাতের কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো আপনারা পেয়ে থাকবেন। আসলে যারা আমাদের গরু সন্ধান চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স আছেন তাদের নতুনভাবে কিন্তু চেনানো লাগবে না, তারা আপনারা খুব ভালোভাবেই কিন্তু চিনবেন। তো দর্শক, এই খামারটি পরিচালনা করেন কিন্তু আমাদের তাইদুল ভাই। তো ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো, কথা বলার পরে জানবো তিনি কেমন ধরনের বাচ্চাগুলো কালেকশন করেছেন এবং কেমন জাতের কেমন মানের, বিস্তারিত সকল কিছু জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম তাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। প্রত্যেক সপ্তাহ নেই আজকেও চলে আসছে আনিফা ডেইরি ফার্মে। খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি।
জি ভাই আছে, আজকে 8-10টার মতো দেখাবো তোমার দর্শক।
বর্তমানে বাজার দরটা কেমন বুঝতে পারছেন?
বাজার দর কম, কমের ভিতরেও মানুষ সস্তা খুঁজে। সস্তার তিন অবস্থা মানুষ আসলে জানে না, যারা নিয়ে গেছে সস্তা তারাই জানে যে সস্তার কি অবস্থা। তো সস্তার ভিতরেও ভালো জিনিস দেখে শুনে কালেকশন করলে হয়তো কোনো খামারি গৃহস্থ প্রবাসী ভাইরা ঠকবে না।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা দেখাবো মোটামুটি 9 থেকে 10টা গরু এমনই।
হ্যাঁ, 9টা বাচ্চা দেখাবো আজকে।
আচ্ছা, তো ওই যে বরাবরের মতো তো আপনার যে সুন্দর কোয়ালিটির যে গরুগুলো রিজনেবল প্রাইসে তো পাওয়া যাবে।
হ্যাঁ, আমার কাছে হাই কোয়ালিটি আসলে এইগুলা মাল ওই গরু প্রতি 10,000 5,000 আমরা ফাউল দিয়ে কিনে নিয়ে আসি, জাতমান দেখে আমরা ভালো জিনিস ছাড়া সংগ্রহ করি না, এবং আমাদের কাছে ভালো জিনিসই একটু কম দামে পাবে।
আচ্ছা আচ্ছা, দেরি না করে চলুন গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া, সিরিয়ালের 1 নম্বরে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
ভাইয়া, কি ভারী মাজার গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাজা ভারী মাজা তো আমরা তো আসলে তোমার দর্শকেরাও জানে, আমরাও বলি আমরা আসলে ভারী মাজা ছাড়া গরু সংগ্রহ করি না।
জি
আমাদের বাচ্চা সব দিকে স্কোয়ার থাকতে হবে।
আচ্ছা, এই যে নাভিটাও তো চমৎকার।
হ্যাঁ, নাভি গলা কম্বল সব দিকে মাশাআল্লাহ।
দর্শক,
এই যে মাথাটা দেখাও কত সুন্দর।
মাথাটা লক্ষ্য করবেন, শিংটাও সাদা, আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাও কত মোটা দেখো, হাড্ডি লাগবে।
বাচ্চাটার বয়সটা বলবেন?
বয়সটা 1 বছর প্লাস মাইনাস হবে।
1 বছর প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, মাজায় দেখো এখনই গদ্দানে কতটুকু মাংস লাগে গেছে।
পিছনের মাথাটা তো বেশ চওড়া মার্শাল। এই সাইডের প্রিন্টটাও সাদা ভাই।
হ্যাঁ, এই সাইডের পিনটাও সাদা, তোমার এই যে চোখের মধ্যে একটু কালো আছে।
আচ্ছা দর্শক, এই যে লক্ষ্য করবেন, সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো কালেকশন করবেন। আর ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়েই দিব, আপনারা দরকার হয় ভিডিও কলে আরো 5 বার দেখবেন।
5 বারের কাছে 10 বার দেখবে, সমস্যা নাই।
আচ্ছা, তারপরে যাচাই বাছাই করে নিবে আর কি।
জি
খামার উপযোগী গরু একদম ভাইয়া।
হ্যাঁ, এগুলা বাচ্চা খামার উপযোগী। এগুলা বাচ্চা দেখো বয়স 1 বছর প্লাস মাইনাস, পায়ের গিরিগাটটা, মাজার শেপটা, গরদান মাশাআল্লাহ।
অল এভারেজ একদম স্কয়ার।
হ্যাঁ, সব দিকেই মাশাআল্লাহ স্কোয়ার।
দামটা কেমন রাখছেন?
দাম চাচ্ছি তোমার 1,14,000 টাকা।
1,14,000।
জি
কথা বলার তো জায়গা থাকবে।
হ্যাঁ, এখানেও কথা বলার জায়গা থাকবে।
চলুন ভাই আমরা দ্বিতীয়টা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই যে সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ খুবই চঞ্চল প্রকৃতির একটা গরু, কারণ ষাঁড় গরু আসলে এমন লাভঝাপ না পারলে ভালো লাগে না।
না, ষাঁড় গরু টনক লাগে একটু, ষাঁড় গরু চঞ্চল না হলে ষাঁড় গরু মানায় না।
কিন্তু ভাই এটার কালারটা এবং গায়ের চামড়াটা সুপার আসছে দেখার মতো।
হ্যাঁ, সব দিকে স্কোয়ার, কোন দিকে কমতি আছে বাচ্চাটা?
বাচ্চাটার বয়সটা কতদিন ভাই?
এটার বয়স তোমার 1 বছর প্লাস মাইনাস হবে।
আবার চামড়াও তো একদম টান দিলে চলে আসছে
হ্যাঁ, এই দেখো, এর যে মনে হচ্ছে যে মাংস এর লাগিয়ে গেছে, আর মাংস লাগবে না, তারপরেও চামড়া লুজ, খুব লুজ।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই চমৎকার।
এই যে গিরিটা দেখো, এই যে বাহামা গরুর গিরির মতো দেখো।
পায়ের গিরাগুলো কি মোটা, অনেক মোটা মোটা।
হ্যাঁ,
আবার নাভিটাও আসছে দেখতে পারছি।
স্কোয়ার আল্লাহর রহমতে।
আর মাজাটা দেখাই ভাই আমরা। দর্শক এই যে মাজাটা লক্ষ্য করবেন আপনারা। ভাই একটু আমরা এই সাইডের প্রিন্টটা কি দেখাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবো, অবশ্যই।
দর্শক গরুটা আসলে একটু মানে বড় সড়ো আকৃতির হওয়ার কারণে কিন্তু সে মানে যেমন চাচ্ছে তেমনই করছে। প্রচুর শক্তিশালী গরু। আমরা এই সাইডে দেখানোর জন্য আসলে গরুটাকে অপর পাশে বাঁধলাম আর কি। দর্শক এই যে এই সাইডের প্রিন্টটা এবার লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ গরদানটাও অনেক মোটা, দেখার মতো।
এই যে গদ্দানটাও দেখাও মাশাআল্লাহ।
মানে তার যেমন ইচ্ছা সে রাজা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রাজা
মানে তার ইচ্ছা মতোই সে থাকবে, মানে ওই পাশে হয়ে থাকবে তো ওই পাশেই থাকবে, এই পাশে আর আসবে না ও।
থাকবে। হ্যাঁ, ওই পাশেই থাকবে। দেখো যে এই যে লাভিটা আসছে মাশাআল্লাহ, পায়ের গিরিগাটটা, মাজার শেপ, মাথা।
জি কেমন দাম রাখা যায় ভাই এটা?
এটার দাম চাচ্ছে তোমার 1,21,000 টাকা।
1,21,000।
জি
কথা বলার তো সামান্য জায়গা থাকবে।
হ্যাঁ, এই জায়গা দেখে দাম দর করে নিতে পারবে। তোমার যে আমার দেশের খামারি ভাই এবং প্রবাসী ভাইয়ের একবারের কাছে 10 বার দেখে দাম দর করে নিতে পারবে।
ভাই আমরা পরবর্তীতে 3 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে আজকে অনেক বড় সড়ো আকৃতির গরু দেখতে পাচ্ছি, মানে শুরু থেকে আজকে সব বড় বড় গরু।
হ্যাঁ, বিগ সাইজের গরু,
গোটা জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান বা হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি, চামড়া এত পাতলা, এত লুজ মাশাআল্লাহ।
হ্যাঁ, এত পাতলা, এই দেখো, ঠিক আছে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল।
এই যে
এই যে পায়ের গিরাগুলো লক্ষ্য করুন ভাই, এই যে পিছনে তো নোংরাও লেগে আছে।
হ্যাঁ, আসলে গৃহস্থ বাড়ি থেকে আমরা এই যে নিয়ে আইছি, কাল সন্ধ্যার সময় নামাইছি। এবং এই যে বাচ্চা, এই না আসলে কষ্ট দিয়ে লাভ কি, শীত দেখো বেলায় উঠে না এখন।
আচ্ছা হয়তো শীতের কারণে ধোয়াইতে পারেননি। আচ্ছা
এই যে গদ্দানটা দেখো, এখনই তো এক হাত চওড়া হয়ে গেছে।
মাশাআল্লাহ অনেক চওড়া গর্দানটা।
এবং এইদিকে কতটুকু আসছে,
মাশাআল্লাহ দর্শক, পুরো ধরটা আপনারা লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন এবং সকল কিছু লক্ষ্য করবেন।
মাজা,
আবার ঠোঁটটাও দেখতে পাচ্ছি গোলাপি। মাশাআল্লাহ, খাওয়া দাওয়াটা লক্ষ্য করবেন। বয়সটা কেমন ভাই আনুমানিক?
এটার বয়সটা কত? 14 মাস প্লাস মাইনাস হবে।
14 মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ, মাজাটাও বেশ ভারী, মাংসে ভরপুর গরুটা দেখে বোঝা যাচ্ছে আর কি,
হ্যাঁ, মাংসে ভরপুর, এখনো দাঁত আছে নাই, তাও এই দেখো, এই দেখো টাইট জায়গার পারে এখনো মাংস, দেখো চামড়া টান দেওয়া যাচ্ছে, ঠিক আছে?
বলবে আর কি।
এই যে, এই যে, ঠিক আছে।
আচ্ছা, তো এটাতে মাংসের হিসাবটা করলে কতটুকু মাংস পাওয়া যেতে পারে?
এটা তাও তো তোমার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস
হ্যাঁ, পাক্কা 4 মণ প্লাস শুধু মাংসই আছে।
সলিড মাংস।
জি,
আচ্ছা, কেমন দাম রাখা যায় ভাই?
এটার দাম চাচ্ছি তোমার 1,19,000 টাকা।
1,19,000।
জি
আচ্ছা, সামান্য কিছু কথা বলে দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবেন।
জি জি
আচ্ছা ভাই, আমরা পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সিরিয়ালের 4 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
গরুটা মনে হচ্ছে একটু কাবু রয়েছে, যত্নটা একটু কম পাইছে ভাইয়া।
হ্যাঁ, কাবু, এটা কাবু রয়েছে, এটার বয়সও কম, কত 9 মাস প্লাস মাইনাস বয়স হবে।
9 মাস, এত অল্প বয়সে তো তাহলে
এটার আসলে এটার বোর্ডটা খুব সুন্দর, এটা অল্প বয়সে এটার যে ফ্রেম আসছে, ঠিক আছে, এই যে এখনো করলে দুধের পশমে কাটে নাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মানে দুধের পশমটা এখনো আছে
এই দেখো যেখানে টান দিবা যায় সেখানে চামড়া লুজ,
মাশাআল্লাহ। দর্শক এই যে লক্ষ্য করবেন এবং মাথাটা, নাভিটা সকল কিছু কিন্তু আপনারা দেখবেন। নাভির অংশটা যদি একটু লক্ষ্য করায় আপনাদের দেখতে পারবেন চমৎকার নাভি আসছে এবং পায়ের গিরাগুলো খুবই চমৎকার। বয়সটা 9 মাস প্লাস মাইনাস ভাই মাশাআল্লাহ।
প্লাস মাইনাস হবে। জি,
এই যে লক্ষ্য করবেন পিছন থেকে।
সব দিকে স্কোয়ার থাকতে হবে ভাইয়া। আনিফা ডেয়ারি ফার্মে আমরা গরু সংগ্রহ করি সব দিকে স্কোয়ার, কোনো দিকে কমতি থাকবে না আমাদের গরুর।
আচ্ছা, এটা একদম খামার উপযোগী গরু, অল্প বয়সের গরু, কিন্তু অল্প বয়সে গ্রোথটা ভালো পাইছে অনেক।
জি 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 জি,
আচ্ছা, তো এটা যদি আমার কোনো ক্রেতা ভাই নিতে চায় কেমন দাম পড়বে?
এটা যদি তোমার দর্শক নিতে চায় তাহলে এটা দাম পড়বে তোমার 1,14,000 টাকা।
1,14,000।
জি জি, এখানে একটু দাম দর করতে পারবে।
কথা বলার জায়গা থাকবে। আচ্ছা, তো আমরা পরবর্তী গরুটা দেখাই দিব ভাইয়া।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সিরিয়ালের 5 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো চমৎকার কোয়ালিটি, এটা তো বেশ ভারী মাজার গরু দেখতে পাচ্ছি ভাই।
সব দিকে স্কোয়ার, খালি ভারী মাজাও নাই, গরদানও আছে মাশাআল্লাহ।
আচ্ছা, গরদানটাও অনেক ভারী,
হ্যাঁ, এবং পায়ের গিরিগাটা দেখাও।
পায়ের গিরাগুলো এত মোটা মোটা
জি, আর চামচুচাও খুব পাতলা আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। দর্শক সকল কিছু কিন্তু লক্ষ্য করবেন আপনারা।
এবং মাথাটা এই দেখাও, মাথাটা ষাঁড় বাচ্চার মাথা রয়েছে।
মাথাটা লক্ষ্য করুন। বয়সটা কেমন ভাই গরুটার?
এটার বয়সটা 15 মাস প্লাস মাইনাস হবে।
ভাই 15 মাসে এই অবস্থা মাশাআল্লাহ।
জি,
দর্শক চামড়াটা একটু দেখান এই সাইড থেকে ভাই।
এই দেখো, ঠিক আছে, যেখানে টানা যায়, এই যে, এই দেখো, এই দেখো,
মাশাআল্লাহ, অনেক লুজ। দর্শক এই যে মাজাটাও লক্ষ্য করবেন আপনারা, পাও
মাজা ষাঁড় বাচ্চা হইতে হলে মাজা হইতে হবে ভাই। ওই গোয়া চোকা বাজা গরু নিয়ে যায়, এখন যে খাবারের দাম ভাই, খাবারের টাকাই উঠাইতে পারবেন না ভাই।
জি। আচ্ছা, তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাজাটা এবং পায়ের গিরাগুলো অল স্কোয়ার, এটাও কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এর গায়ে 4 মণ প্লাস মাংসই আছে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে তোমার 1,18,000 টাকা।
1,18,000।
জি হ্যাঁ, এখানেও কথা বলার জায়গা থাকবে।
কথা বলার তো জায়গা থাকবে। আচ্ছা ভাই, আমরা পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ
ভাইয়া সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, মাথার শেপটা তো খুবই চমৎকার, খুব চমৎকার দেখার মতো কালেকশন।
জি ভাইয়া,
বাচ্চাটার জাতটা কি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টের বাচ্চা ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা তো অনেকে আছে, কিন্তু আসলে এর ভিতরে যারা পার্সেন্ট আছে ভাই কম বেশি আছে না, যারা সংখ্যাই 20 আর 10 সংখ্যা যারা, এই হলস্টাইন ফ্রিজিয়ামের ভিতরেও ভাই জাতমান একটু আছে, ভিন্ন আছে।
জি। আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন হয়েছে?
এটা বয়সটা 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস। গরুটা হচ্ছে আপনার মানে যে ছোট পেট আর কি, এবং মাংস আছে গরুটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চামড়া কি লুজ হবে?
হ্যাঁ, তা আমরা রাখি বাচ্চা ভাই, আমাদের বিক্রি করা লাগবে ভাই। আমরা খারাপ জিনিস আমরা 5,000 10,000 কম দিলেও আনুম না, ব্যবসা নষ্ট করুম না ভাইয়া।
পায়ের গিরাগুলো দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, সামনের পায়ের গিরা, পিছের পায়ের গিরা এবং নাভিটা লক্ষ্য করবেন। মাশাআল্লাহ, সুন্দর চমৎকার রয়েছে। সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার গরু। আমার ক্রেতা ভাইদের উদ্দেশ্যে মাজাটা আমরা দেখাই।
হ্যাঁ, এই যে মাজার শেপটা দেখা দর্শকের।
এই যে মাজার শেপটা লক্ষ্য করবেন, ফুল বডিটা লক্ষ্য করবেন এবং তাইদুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আরও ভালোভাবে দেখার জন্য ভাইয়াকে কল করবেন। তো ভাইয়া এই গরুটার কেমন দাম রাখবেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,21,000 টাকা।
1,21,000।
জি হ্যাঁ, এখানে সিঙ্গেলে প্রত্যেকটা সিঙ্গেলের দাম দিচ্ছি, সিঙ্গেলের দাম দর করে নিতে পারবে।
কথা বলার জায়গা থাকবে।
এবং কোনো খামারি ভাই প্রবাসী ভাই যদি লাটে নিতে চায় তো একদম সীমিত রেট থাকবে লাটে।
আচ্ছা ভাই, এই যে পরবর্তীতে একটা গরু রাখছেন, এটা কি ফ্লেকভি নাকি ভাই?
ফিলাকবির মতনই, ফিলাকবি।
এই যে মাথাটা তো একদম সেম, একদম ফ্লেকভির মতো লাগছে।
হ্যাঁ, মাথাটা সেম ওর ফিলাকবি আছে, শুধু এর এই যে মাঝে মাঝে একটুখানি যে তোমার ছাপ আছে, তাছাড়া ফিলাকবি।
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল কিন্তু একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স 14 মাস প্লাস মাইনাস হবে।
14 মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা, একদম খামার উপযোগী গরু ভাই।
হ্যাঁ, খামার উপযোগী ভাই। এইগুলা গরু তো ওই মনে করো মাসে পারবো 35 কেজি 40 কেজি করে মাংস বৃদ্ধি হবে এগুলা গরু।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি।
দর্শক লক্ষ্য করবেন, আমরা এই সাইড থেকে ভাই একটু চাপাই দেন, আমরা এই সাইডে একটু দেখাই।
হ্যাঁ দেখাও, এই সাইডের প্রিন্টটাও দেখাও।
এই সাইডের প্রিন্টটা লক্ষ্য করবেন আপনারা।
এবং গদ্দান আছে, গদ্দানটা দেখাও, মাথা, মাজা, দাঁড়া।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম রাখবেন ভাই?
এটার দাম চাচ্ছি তোমার 1,22,000 ভাইয়া।
1,22,000।
জি হ্যাঁ, এখানে দেখে পছন্দ হলে দাম দর করতে পারবে।
সামান্য কথা বলার তো জায়গা থাকবে। আচ্ছা, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া,
ওটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হাই পার্সেন্টের গরু, কালারটা একদম চকচকে কালার।
হ্যাঁ, চকচকে কালার, একদম চকচকে কালার।
বয়সটা কেমন ভাই?
এটার বয়সটা 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস।
জি
পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা এবং এই সাইডের প্রিন্টটা আমরা দেখাই ভাই। এই গরুটা তো মানে অনেক উঁচু দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ, এটা তো প্রায় 5 ফিটের কাছে হাইট আছে, 7 ফিট লম্বা আছে।
মাশাআল্লাহ, এবং পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা, আর মাথার শেপটাও চমৎকার, চামড়াটাও লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ।
জি, চামচুচা গুলোও পাতলা আছে।
এবার মাজাটা আমরা দেখাই।
হ্যাঁ, মাজা দেখাও, মাজা লাগবে, গদ্দানও লাগবে ভাইয়া।
দর্শক সকল কিছু লক্ষ্য করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। এই গরুটার কেমন দাম রাখবেন?
এটার দাম চাচ্ছে তোমার 1,23,000 টাকা।
1,23,000।
জি
সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
জি জি,
সর্বশেষ যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা ভাই?
এটা করস বলে।
ক্রস বিডের গরু।
জি,
আচ্ছা, এই গরুটা তো বেশ মোটা দেখতে পাচ্ছে, মানে
এটা আমার এই সপ্তাহের সেরা বিগ বোর্ডের গরু সবচেয়ে এটা।
সবচেয়ে বড় গরু এটা।
জি,
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
এটার বয়সটা 17 মাস প্লাস মাইনাস হবে।
17 মাস প্লাস মাইনাস।
জি
নাভিটাও সুন্দর রয়েছে, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ।
জি, সব দিকে স্কোয়ার, মাথা, দাঁড়া, গলা, কম্বল,
দর্শক খুবই চমৎকার রয়েছে।
পাও গুলা দেখাও দর্শকের, পাও গুলা দেখাও। ষাঁড় বাচ্চা ফ্রেম লাগবে আগে, মাংস কই লাগবে, এই যে 20 মণ 25 মণ ওয়েট নেবে, এর পাও লাগবে, ওয়েট নিতে হইলে পাও লাগবে।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন ভাই?
এটার দাম চাচ্ছি তোমার 1,28,000 টাকা।
1,28,000।
জি জি
কথা বলে দরদাম করে নিতে পারবে। ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে মানে লট আকারে দাম দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, লটার আকারে দাম দেবো। তোমার সিঙ্গেলে যা দাম দিছি এখানে দাম করতে পারবে। আর আমার 9টা বাচ্চা যদি একবারে লটে নেয় তাহলে তোমার দাম পড়বে তোমার 1,15,500।
1,15,500 করে।
জি,
আচ্ছা, সব গরু বড় ছোট সব মিলে।
সব মিলে এখানে তো যে দেখাইছি তোমার দর্শকও তো দেখলেই বুঝতে পারবো যে আমি 22,000, 23,000, 28,000, 17,000, 19,000 করে রেট দিছি।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, 018 91 69 84 61।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে ইনশাল্লাহ।
ভাই আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।